বাবা অটো চালান, আর সেই অটো চালক বাবার দুই মেয়েই আজ আইআইটি গ্র্যাজুয়েট হয়ে একটি বড় কোম্পানিতে চাকরি করছে। আগে হ্যাঁ, যে পরিবারে মেয়েদের খুব ছোট বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, যে পরিবারে এর আগে কেউ কখনো হায়ার স্টাডিজ করেনি, সেই পরিবারের দুটো মেয়েকে গোটা সমাজের বিপক্ষে গিয়ে এক অটোচালক দরিদ্র বাবা পড়াশুনো শিখিয়ে বড় করেছেন। কেরালার কাসারগড়ের মতো প্রত্যন্ত গ্রামের বাসিন্দা রিসানা এবং রামসিনা রাশিদ। রিসানা এবং রামসিনা দুই যমজ বোন। মুসলিম পরিবারে বড় হওয়া এই দুই বোন ছোটবেলা থেকেই মেধাবী। কিন্তু একজন অটোচালক বাবার মেয়ে পড়াশুনো শিখে বড় হবে, এ যেন সমাজের কিছু মানুষের কাছে হাস্যকর বিষয়। তবুও রিসানা এবং রামসিনার বাবা সমাজের সেই সমস্ত মানুষগুলোর বিপক্ষে গিয়ে লড়েছেন যারা এখনও ভাবেন কন্যা সন্তান মানে বোঝা। আসুন আজ আপনাদের আমাদের দেশের এক দরিদ্র অটোচালক বাবার তার দুই রত্ন মেয়েকে মানুষ করবার গল্পটা বলি, যে বাবা আরও একবার প্রমাণ করে দিয়েছেন সন্তানের জীবনে বাবার থেকে বড় সুপারহিরো আর কেউ হয় না। একেই হতদরিদ্র পরিবার, তার উপর আবার যমজ মেয়ে। রিসানা এবং রামসেনার জন্মের পরে তাদের দেখে সৃষ্টিকর্তার অভিশাপ ভেবেছিল পাড়া প্রতিবেশী। শুধু ভাবেননি তাদের দরিদ্র বাবা মা, বরং মেয়ে হয়েছে শুনে খুশি হয়েছিলেন তারা দুজনেই। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছিলেন তাদের কন্যা সন্তানের বাবা মা করবার জন্য। ভারতবর্ষের কাসারগড় এমন একটা গ্রাম যেখানে আজও বহু পরিবারেই ভরি ভরি সোনার গয়না পণ দিয়ে মেয়েদের বিয়ে দিতে হয়। সেই গ্রামের বাঁকা মন্তব্যে কান না দিয়ে অটো চালিয়ে দুই মেয়েকে ইংরেজি মিডিয়াম স্কুলে পড়িয়েছেন তাদের বাবা। তেমনই বাবার কষ্টও বৃথা যেতে দেননি তার দুই মেয়ে। কঠোর পরিশ্রমের অধ্যবসায়ে দু হাজার সতেরো সালে All India Competitive Engineering Entrance পরীক্ষায় পাশ করে যান দুই বোন। অল ইন্ডিয়ায় রিসানার র্যাঙ্ক হয় চারশো আর রামসিনা র্যাঙ্ক করেন তিনশো তিন। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি রিসানা এবং রামসিনাকে। আইআইটি রুড়কি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করেন রিসানা এবং রামসিনা এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে আইআইটি খড়গপুর থেকে পড়াশোনা শুরু করেন। অটো চালিয়ে দুই মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছেন তাদের বাবা। মেয়েদের পড়াশোনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি, কখনো কখনো ওভারটাইম করেছেন। তবুও লোকের কথা শুনে মেয়েদের পড়াশোনা বন্ধ করে সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেননি। তাই আজ তার দুই মেয়েই সুপ্রতিষ্ঠিত। ব্যাঙ্গালোরের এক নামী কোম্পানিতে ইঞ্জিনিয়ার পদে চাকরি করছেন একজন অটোওয়ালার দুই মেয়ে। আর একজন বাবার জীবনে এর থেকে বেশি আনন্দের আর কী বা হতে পারে বলুন? একদিন যারা সামান্য অটোচালকের মেয়ে বলে রিসানা এবং রামসেনাকে কথায় কথায় ছোট করত, আজ তারাই তাদের পরিবারের ছেলে মেয়েদের এই দুই বোনকে দেখিয়ে প্রতিষ্ঠিত হওয়ার উদাহরণ দেয়। শুনলে অবাক হবেন, রিসানা এবং রামসিনাই তাদের গ্রামের প্রথম আইআইটি গ্র্যাজুয়েট। একজন অটোচালক দরিদ্র বাবা তার দুই মেয়েকে মানুষের মতো মানুষ করে গোটা গ্রামকে দেখিয়ে দিলেন, কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান হল রত্ন, যদি তাকে করা হয় সঠিক যত্ন। তাই আপনার বাড়িতেও যদি কন্যা রত্ন থাকে, তাকে ছোটবেলা থেকেই নিজের পরিচয় তৈরি করবার জন্য সাহস দিন। আজ কেরালার কাসারগড় গ্রামে এই দুই বোন মিলে মেয়েদের পড়াশোনা নিয়ে নানান কেরিয়ার গাইডেন্স চালু করেছেন। বিভিন্ন এনজিওর সঙ্গে তারা হাত মিলিয়ে নারী শিক্ষা এবং তাদের অধিকার নিয়ে সোচ্চার হয়েছেন। তাই গোটা আলটিমেট মোটিভেশনের তরফ থেকে রিসানা এবং রামসিনা রশিদকে তাদের ভবিষ্যৎ জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আর তাদের বাবাকেও আমরা কুর্নিশ জানাই।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় motivation, বাঙালির motivation.